আলটিমেটাম দিচ্ছি অবিলম্বে, এক নম্বর আলটিমেটাম, অবিলম্বে জাতীয় পার্টি সহ চোদ্দ দলের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। কোনোভাবেই এদেরকে বৈধতা দেওয়া যাবে না। মাত্র শুনলাম আওয়ামী লীগের ক্লিন ইমেজদেরকে নাকি তারা মনোনয়ন দিবে। মনোনয়ন বইরা দিব, আমরা বাইচা থাকতে এদেশে মনোনয়ন আওয়ামী লীগ পন্থী জাপাত রাজনীতি করতে পারবে না। সুতরাং নির্বাচনে অংশগ্রহণ করার দুঃসাহস দেখায়েন না, আমাদের রক্ত এখনো টকবক, সুতরাং সাবধান হয়ে যান। জাতীয় পার্টি বিএনপির কাছে আশ্রয় চাই, পীড়িত গজাইছে যখন বেগম জিয়াকে অপমান করা হয়, বেগম জিয়াকে বের করে দেওয়া হয় ক্যান্টনমেন্ট থেকে, বেগম জিয়ার বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়, তখন দরদ গজায় নাই। এসব ভণ্ডামি বন্ধ করেন। আওয়ামী শক্তিকে, এই ফ্যাসিবাদী শক্তিকে বিলুপ করার জন্য বিএনপিকে সবার আগে নামতে হবে, জামাতকে নামতে হবে, গণ অধিকার পরিষদকে, এনসিপিকে, জুলাইয়ের প্রত্যেকটি শক্তিকে নামতে হবে। সুতরাং আশ্রয় চাওয়া তো দূরের কথা, বিএনপি, শহীদ জিয়ার বিএনপিকেই সবার আগে জাপা নিষিদ্ধের আন্দোলনে নামতে হবে। আমরা স্পষ্টভাবে বলছি, এসব নাটক বন্ধ করেন। ইন্টারিমকে বলছি, জটিকা মিছিল, হঠাৎ মিছিল, টুকটাক মিছিল চলবে না। এসব মিছিলের গোয়েন্দা তথ্য পাওয়ার সাথে সাথে এদেরকে গ্রেফতার করেন। ইন্দুরের গর্তে পালায়া থাকলে ওইখান থেকে ধইরা আইনা গ্রেফতার করেন। নির্লজ্জ ইন্টারিম আজকের পর থেকে স্পষ্টভাবে বলছি, আওয়ামী লীগের কোন ধরনের জটিকা মিছিল চলবে না। জুলাই বিপ্লবীদের নিরাপত্তা দিতে হবে এবং সকল প্রকার চোদ্দ দলীয় রাজনীতি, আওয়ামীমুখী রাজনীতি চিরতরে বাংলার মাটিতে কবর রচনা করতে হবে। বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদী কোন রাজনীতি করতে দেয়া হবে না, হবে না, হবে না। বিদেশের কোন এজেন্ডা আমার বাংলার মাটিতে বাস্তবায়ন করতে দেয়া হবে না। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে বিএনপি বর্জন করার পর বিরোধী দল হিসাবে নাটক সাজিয়ে এই জাপা, এই চোদ্দ দল অংশগ্রহণ করে আওয়ামী লীগকে সাপোর্ট করেছিল, এই ফ্যাসিবাদী কাঠামো তৈরি করেছিল, যার মধ্য দিয়ে এদেশে রাজনৈতিক স্বচ্ছতা, গণতান্ত্রিক প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়ে ফ্যাসিবাদী শক্তি স্থায়ী আসন গেড়ে বসেছিল। যারা ফ্যাসিবাদী শক্তিকে প্রতিষ্ঠা করেছিল, সেই চোদ্দ দল এখনো কিভাবে বাংলাদেশে রাজনীতি করে প্রশ্ন রাখতে চায়। উল্লেখ্য, এই আওয়ামী লীগ, এই জাতীয় পার্টি যখন বিচারিক হত্যাকাণ্ড হয় তখন কিন্তু কথা বলে নাই। যখন শাপলায় আমার ভাইদের বুকের উপর গুলি করা হয়, আহারে এদেরকে ধরে কসাইয়ের মতো কসাইরা জবাই করে, তখন কিন্তু এই জাপা গণতান্ত্রিক চর্চার কথা বলে নাই। সুশীলতার নামে শাহবাগীদের সমর্থন করে শাপলা ঘটিয়েছ, পিলখানা ঘটিয়েছ, জুলাইয়ে গিয়া পরামর্শ দিয়া বইলা আসলো আমাদের উপর গুলি করতে। এইসব বদমাইশির পর এই চোদ্দ দল বাংলাদেশে আজকের পর, এই সংবাদ সম্মেলনের পর আবু সাইদের মাটিতে, মুগ্ধের মাটিতে রাজনীতি করার অধিকার রাখে না, আর রাখে না, আর রাখে না। আমাদের এক ফোঁটা রক্ত থাকতে, জুলাই বিপ্লবীদের এক ফোঁটা রক্ত বাংলার মাটিতে থাকতে চোদ্দ দলীয় অপশক্তির রাজনীতি বাংলাদেশে করতে দেওয়া হবে না। আপা গেছে যেই পথে,
জাপা যাবে সেই পথে,
জাপা যাবে সেই পথে।
আপা গেছে যেই পথে,
আপা গেছে যেই পথে,
জাপা যাবে সেই পথে।
সুতরাং স্লোগান কিন্তু স্পষ্ট, নাটক আর চলবে না।